एकता, वालेकुम सलाम। हम बांग्लादेश से तो हम से आया। <laughs> हम हम पाकिस्तान आए। भाई बांग्ला का का प्राइस मतलब महंगा कितना होता है उट का? महंगा बट मानी पांच लाख माने लाख तक करके বিশ লাখ টাকা পর্যন্ত ওই যে দেখেন ওই যে কিছু হ্যাঁ দশ লাখ দাম অনেক কমে ও দশ লাখ কা ওইটা দশ লাখ বলতেছে চিন্তা করেন হ্যাঁ দশ লাখ টাকা একটা উটের দাম মানে বাংলাদেশের টাকা চার লাখ সাড়ে চার লাখ টাকা এত বিশাল বড় একটা উঠ আচ্ছা ওই পাশে ওই যে মানে এই পুরো মার্কেটের মধ্যে সবচেয়ে বড় তিনটা উঠ আছে ওই তিনটা উঠ আপনাদেরকে দেখাই মানে তিনটা দাম লাগে মাত্র চল্লিশ লাখ টাকা তিনটা উঠ ওইদিকে ওইদিকে तार्टें ंग्लादेश हाँ, असलू तो थोड़ा थोड़ा आती थोड़ा है लाहौर पंजाबी लाहौर पंजाब पंजाबी अच्छा ओके आप उठली के लिए आया उठली के लिए हम अभी आपका जो मंडी बोलते हैं ना आप हाँ। लोग मंडी देखने आया बकरा मंडी हम लोग मंडी सारा कुछ हाँ देखने आया ये तो आप किस नाम से आपका YouTube चैनल है हाँ हाँ फेमस हो आप के पास अभी हो रहे हो <laughs> मेरा पाँच मिलियन फॉलोअर है।, है इसका वो मिलियन फॉलोअर है अच्छा

কত বছর সে বছর প্রাইসটা ডাইরেক্ট ডাবল এ হ্যাঁ ডাইরেক্ট ডাবল ডাবল এখানে কা বকড়া জো বকড়া গট গট আমরা লোক বলতে হে ছাগল গট ইসকা প্রাইস জাদা হে লাখ লাখ বতা ਰਹে লাখ তো ছোট বকरेगा है इतना हाँ. जो सही বকড়া হসকা 2 লাখ 2 লাখ ছোট বকरेगा छोटा, छोटा समझ के

তিনটা উটের দাম কত কত বলছে চল্লিশ লাখ টাকা বাংলাদেশি টাকায় বলতে পারেন বারো লাখ বারো লাখ টাকা মানে একটা উট বিক্রি করা যাবে তিরিশ লাখ চল্লিশ লাখ বাংলাদেশি টাকায় কিন্তু তিনটা উটের দাম বারো লাখ এই পাশ দিয়ে আসেন উটে লাথি মারে আল্লাহ বিশাল বড় বড় উট দেখেন ওই তিনটা বড় কোন ভাই ও সবচেয়ে বড় উট ইয়ে তিনে না

আরেকটা উটের দাম সাত লাখ আরেকটা উটের দাম প্রায় ছয় লাখ তাহলে আপনার কাছে দাম কিরকম লাগতেছে অনেক কম না বেশি অনেক সস্তা কিন্তু ওই যে বললাম এই ছাগল ছাগল গরু এগুলা দাম এখানে বেশি কিন্তু উট সস্তা এটা কামর দেয় কিন্তু উঠে কিন্তু কামর দেয় যাই হোক এখানে উটের দাম চিন না আমি আর মজার ভাই চিন্তা করতেছি আমরা উটের শুরু করে দিব এখান থেকে বাংলাদেশে উট পাঠাবো একটা যদি চার লাখ থেকে দেখিনি বাংলাদেশে গেলে গাড়ি তিরিশ চল্লিশ লাখ না এগুলো সবই লাভ বাংলাদেশে হয়তো উট হয় না সেজন্য এখানে তো উঠ হয় বাংলাদেশে যত উঠ যায় বাচ্চা নিয়ে যায় নিয়ে যায় তারপরে বড় করে জাহাজে করে মনে হয় আচ্ছা আর এখানে তো এত দাম আপনি যদি এই সেম উঠ ধরেন আপনি ইউটিউব এই যে যে আফ্রিকার দেশগুলো আছে না ওইখানে যান দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল উঠ পাবেন ওখানে দামই নেই উনি কিন্তু লাহোরের না যে উটের মালিক উনি কিন্তু লাহোরের না উনি কোথা থেকে বলছিল যে বাতোয়ান না কি বলছিল আপকা কার বাতো কাহা সে পাঞ্জাব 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 আপনি লাস্ট কোয়েশ্চেন পুষতে যাতা হো এ যে উঠ হ্যাঁ ये इंडिया से भी आता है इंडिया भी बहुत बड़ा राजस्थान है नहीं अच्छा। इंडिया से नहीं आता हमने आता है लेकिन ए, लेकिन आते हैं आते हैं आते होंगे आते होंगे ना और ए, ए, जो गाय है मतलब बकरे ये सब आते, आते हैं इंडिया आ, से आ, आता आ है? आते हैं ये होता है एकटा বিষয় আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গরু রপ্তানি করে চি इंडिया ओके भाई ठीक है सबों को स्वागत है दुआ करबे हमारे लिए